এই দুপুরবেলা তুমি হচ্ছে দোকানে না যে এখানে কি করতেছো?
হ্যাঁ, এই যে আসো দেখো, এদিকে আসো।
কি বলো?
এই গাছটা কয়েকদিন হয়েছে না লাগাইছি, এই দেখো।
হ্যাঁ, সেদিনই তো আনছিলাম।
হ্যাঁ, এই দেখো, এই গাছে কিন্তু মুকুল আসছে, বুঝছো?
হুম, তাই তো।
এই যে আম ধরবে। তো এই যে এইটা দেওয়ার পরে কি হবে, এই যেগুলো হয়েছে, এই যে মুকুলগুলো, হ্যাঁ হ্যাঁ, এইগুলা তোমার হচ্ছে থেকে যাবে, এগুলো নষ্ট হবে না।
তাই স্প্রে করতেছো? ঝড় আসলে তো সব শেষ হয়ে যায়।
না, ঝড় আসলে বাড়ির ভিতরে তো চারিদিকে আটকানো, খুব একটা বাতাস লাগবে না।
ও, তাহলে কয়টা ডালে আসছে?
হবে, কম বেশি হবে দু একটা।
ওই একটা ডালে আসছে নাকি?
না, সবগুলা ডালে আসবে কম বেশি, কিন্তু এটা একটু আগে চলে আসছে, আর এগুলা আসতেছে, বুঝছো?
হুম
এগুলো আসতেছে, এগুলা এই যে এগুলো স্প্রে করে দিচ্ছি না, এবার এরপর থেকে এগুলা ঠিকভাবে চলে আসবে।
হুম হুম।
এগুলো আসতে পারিনি এখনো।
তো এইটা যত্ন করলে হবে?
হ্যাঁ,
আরো তো গাছ আছে নাকি?
আরো গাছ আছে, এই যে এই লেবু গাছ আছে। লেবু গাছের তো মাথা নেই, লেবু গাছের মাথা ছাগল খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ছাগলে খেয়ে বের করে দিছিল।
মনে করো। হ্যাঁ,
আবার এটার সাথে কঞ্চির সাথে বাঁধা।
আর আছে এই যে তোমার তোমার এই যে কিছু গাছ এই যে নষ্ট করেছে,
হুম।
এই যে এই গাছগুলো নষ্ট করেছে,
হ্যাঁ, এটা লাগাবো তো হয় না, লাগানো হয়।
একটু ইয়ে করে দিই গোড়াটা এই যে গোড়া ভিজে থাকবে না, নষ্ট হবে না।
শুকাই গেছে তো রোদে থেকে। ওইটা কিন্তু খুব মোটা হয়েছে, ছোট ছিল কিন্তু ওই অ্যালোভেরা ছাড়া ইয়েটা গাছটা ভালোই মোটা হয়েছে।
কবুতর দুইটা ছিল, হারিয়ে গেল, খুঁজে তো আর পাওয়া গেল না।
তোমার কারণেই হারাইছে। আমি বললাম যে হচ্ছে যতদিন ডিম না পারবে জোড়া না পারবে ততদিন ছাড়বো না।
এদিকে আসো, একটা জিনিস দেখে যাও, আসো আসো
কি
আসো তো।
বলো?
এই দেখো, এই যে হাঁসের সাথে আনারসের গাছ, একটু ভালো করে দেখো নিচে, এটা কিন্তু আনারসের গাছ, জানো এটা?
হ্যাঁ। হুম। হ্যাঁ, তা এইভাবে গাছ লাগালে কি হয় আনারস?
এটা হ্যাঁ হ্যাঁ হবে।
এই আনারসের মুখ লাগাইছো, আরেকটাও তো আছে।
আরেকটা আছে, ওইটা লাগাইতে হবে, এটা তো হবেই, সমস্যা নেই। বুঝেছো?
হুম।
কেমন না সুন্দর না?
তা হাঁসের গলির মধ্যে কেন?
হাঁসের গলির ভিতরে দেওয়ার কারণ হচ্ছে এটা একটু শুকনো জায়গা তো, আনারসের গাছ শুকনো জায়গাতেই বেশি ভালো হয়, একটু পানি দিলেও দেওয়া যায়, সমস্যা নেই।
হুম।
তো আমার কিন্তু গাছ অনেক প্রিয়, আর সব রকম গাছ কিন্তু লাগাতে ভালো লাগে। আছে মোটামুটি, আরো আছে। এই যে একটা ওষুধি গাছ আছে, হ্যাঁ, এই যে একটা ওষুধি গাছ আছে, আর ওই ভিতরে একটা আছে, এটার অনেক গুণ। আর এই দেখো কম বেশি এর ভিতরে একটা নারকেল গাছ।
এই যে ছাগলে খেয়ে নিছে।
হুম হুম হুম, অর্জুন গাছ।
অর্জুন গাছ না কি গাছ?
এ দেখো, এই লেবু গাছটা কিন্তু কিছুদিন আগে লাগাইছিলাম, এটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেছো?
খুশি বাড়াইছে হবে। হুম। হ্যাঁ।
এটা হয়ে গিয়েছে, এটা একদম নতুন পাতা ছেড়ে আবার ডালও তৈরি হয়েছে। আর এই নারকেল গাছটা অনেকবার নষ্ট হয়ে যাওয়ার পরে অবশেষে হয়েছে, ছাগলে খেয়ে।
হ্যাঁ, এই যে ভালো করে ঘিরা হয়েছে।
আসলে ডিস্টার্ব ছাগলে, মানে ছোট জায়গা তো, ছাগল থাকে, ছাগল টাগল পোষা হয়। তো আমাদের নতুন অতিথি গুলা কই?
নতুন নতুন থেকে।
এই যে নতুন দুইটা হাঁসের বাচ্চা নিয়েছো, রাজহাঁসের বাচ্চা।
ও, এটা খাঁচের মধ্যে ঢাকা।
এদিকে আসো, এদিকে আসো, দেখো কি সুন্দর লাগছে কাছ থেকে দেখো।
হুম।
তো ডালগুলো উঁচু করে দিয়েছি, কারণ হচ্ছে তোমার কিছু থাকলে ছাগলে দেখা যাচ্ছে বা মানুষ একটা টান দিয়ে ছিঁড়ে নিতে পারে।
হুম।
কত সুন্দর দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
খাইতে মানে হোক আর না হোক, তারপর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
দেখতে ভালো লাগছে। হ্যাঁ।
দেখো তোমার ছাগলে কি করেছে, তোমার তো জরিমানা হওয়ার দরকার।
কি?
এই যে আপেল কুল গাছ একটা লাগালাম, কত কষ্ট করে এই জায়গাটায়, কি করলে রে, কি করেছো?
আপনি ঘিরাই তো হয়নি।
তোমার ছাগল আর তোমার দুইজনা একসাথে জরিমানা করা দরকার।
হ্যাঁ, ঘিরা না হলে ছাগলে তো খাবে।
ঘেরা হয়নি মানে ঘেরা তো থাকেই, তুমি ছাগল বেঁধে রাখবা।
তুমি বললে তো ছাগলে কোন রকম ঘিরে রাখছে না।
এদিকে আসো।
কোথায় গেল? এখানে চলে আসছো?
হ্যাঁ, এই দেখো, এখনকার সময় কিন্তু এইগুলো কিন্তু আর প্রচলিত নেই।
হুম।
এগুলো কিন্তু এক সময় প্রচুর কাজে লাগতো, মানে এক কথায় বড়ি, বিভিন্ন সবকিছু, আটা, এগুলো সবকিছু এটাতে আগে ব্যবহার করতো মানুষ।
হুম।
গ্রামের যত মানুষ আছে না, সবাই এগুলা ব্যবহার করে আটা করতো, বড়ি, বিভিন্ন রকম জিনিস।
হুম।
তো সেটা এই ঐতিহ্যটা এখন আমাদের এখানে আছে, অনেক জায়গায় নেই।
হুম।
তো আমাদের এই পুরো এলাকার ভিতরে একটাই আছে ঢেকি।
হ্যাঁ, উপরে টিন দিতে হবে।
হুম।
কি ব্যাপার, তুমি দেখছি এখানে এসে স্প্রে শুরু করছো?
আরে না, আসলে এটা এটা চাপ দিতে খুব মজা লাগে, এটা চাপ দিয়ে দেখবা অনেক মজা লাগে।
না, ওই টাঙ্কি মাছে হচ্ছে ইয়ে দিছো?
তো দিয়েছি দিয়েছি, হালকা করে দিয়েছি। এই যে এইভাবে এইভাবে কিন্তু তুমি টাইম ফুল গাছে পানি দিতে পারো ইচ্ছা করলে। হ্যাঁ, অনেক পরিমাণ পানি লাগে না কিন্তু এই গাছে, অল্প কম বেশি পানি হলে হয়। আর এই দেখো, সেই এই যে একটা ভিডিও দিছিলাম না, যে হাঁসের ঘর করলাম, এই যে এটা আছে সেই ফুল কমপ্লিট হওয়ার পরে এটা সেই ফাইনাল লুক।
হ্যাঁ হ্যাঁ। হুম। হাঁসের ঘরের ছাদ কত সুন্দর।
হ্যাঁ, ছাদের আবার বাঁশ হচ্ছে, এই বাঁশের কুঞ্চি কিন্তু হচ্ছে আমি ইয়ে রডের কাজ করেছি।
হ্যাঁ।
আসলে এগুলা দেখো হয়েছে না সুন্দর?
এখানে আছে তিনটা।
তিনটা আর কই?
তিনটা বাচ্চা, আর এখানে আছে দুইটা।
মোট সাতটা না?
হ্যাঁ।
হ্যাঁ, খাবার দিয়েছে, ফিট দিবা, ফিট খাওয়াবা এখন।
তাহলে মোট রাজহাঁস কয়টা হলো?
সাতটা।